ভাবুন তো, আপনি একজন পাইলট, আপনার বিমানে একটি বোমা আছে যা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বোমা বলে মনে করা হয়। এমন এক বিস্ফোরণ ঘটবে যার ধাক্কায় হয়তো আপনি নিজেও বাঁচবেন না। আপনাকে বলা হয়েছে ফেলে দিতে হবে এই বোমাটি নির্দিষ্ট কোনো এক জায়গায়। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি যাবেন সেই মিশনে? ঠিক এমনই এক ভয়ঙ্কর দায়িত্ব পেয়েছিলেন একজন সোভিয়েত পাইলট আন্দ্রেই দুনোভসেভ। দিনটি ছিল 1961 সালের 30 অক্টোবর। এই মিশনের নাম ছিল প্রোডাক্ট 602, কিন্তু পৃথিবী একে চেনে অন্য নামে, জার বোম্বা, বোমার রাজা। জার বোম্বা ছিল একটি হাইড্রোজেন বোমা, অর্থাৎ থার্মোনিউক্লিয়ার অস্ত্র। এর শক্তি ছিল 50 মেগাটন। তুলনা করলে বোঝা যাবে হিরোশিমায় ফেলা বোমার শক্তি ছিল মাত্র 15 কিলোটন, অর্থাৎ জার বোমা ছিল হিরোশিমার বোমার চেয়েও 333 গুণ বেশি শক্তিশালী। বোমাটির ওজন ছিল 27,000 কেজি আর লম্বা ছিল প্রায় 26 ফুট। এত বড় বোমা কোনো সাধারণ বিমানে বহন করা সম্ভব ছিল না। তাই Tu-95 নামে বিশাল এক বিমানকে কেটে কেটে বোমা বহনের উপযুক্ত করা হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হতেই শুরু হয় ঠান্ডা যুদ্ধ। যুক্তরাষ্ট্র আর সোভিয়েত ইউনিয়নের মধ্যে এক নিঃশব্দ প্রতিযোগিতা, কে বেশি শক্তিশালী, কে বেশি উন্নত, সেটাই ছিল দেখানোর বিষয়। আমেরিকা প্রথমে পারমাণবিক বোমা বানায়, জবাবে 1949 সালে সোভিয়েত ইউনিয়নও তৈরি করে অ্যাটম বোমা। কিন্তু এরপর শুরু হয় হাইড্রোজেন বোমা তৈরির পালা, যেটা অ্যাটম বোমার চেয়েও হাজার গুণ বেশি শক্তিশালী। যুক্তরাষ্ট্র বানায় আইভি মাইক, আর সোভিয়েত নেতারা চাইল এমন কিছু বানাতে যা আমেরিকাকে স্তব্ধ করে দেবে। আর ঠিক তখনই আসে জার বোম্বার পরিকল্পনা। সোভিয়েত নেতা নিকিতা ক্রুশেভ বিজ্ঞানীদের বলেন, এমন একটি বোমা বানাও যা দেখলে সবাই বুঝবে Soviet union কোনো অংশেই কম নয়।
This has been a production of Tripod Broadcasting. This.
বিজ্ঞানী আন্দ্রেই সাখারভ ও তার দল তৈরি করেন একটি 3 স্তরের বোমা, যার প্রথমে ছিল সাধারণ পারমাণবিক বিস্ফোরণ, সেটার তাপে দ্বিতীয় স্তরে শুরু হয় ফিউশন, আর সাধারণত তৃতীয় স্তরে ইউরেনিয়াম থাকত, যা আরও ভয়াবহ বিস্ফোরণ ঘটাত। কিন্তু এই ভয়াবহতা কমাতে তারা ইউরেনিয়ামের বদলে ব্যবহার করে সীসা। এতে বোমার শক্তি কিছুটা কমে যায় 100 থেকে 50 মেগাটনে, কিন্তু তেজস্ক্রিয়তা প্রায় 90% কমে যায়। তাই এটিকে বলা হয় ইতিহাসের সবচেয়ে পরিষ্কার পারমাণবিক বোমা।
পরীক্ষাটি হয় আর্কটিক অঞ্চলের নোভা জেমলিপ দ্বীপে। সকাল 11টা 32 মিনিটে Tu-95 বোমারু বিমানটি আকাশ থেকে ফেলে দেয় জার বোম্বা, সঙ্গে বিশাল একটি প্যারাশুট, যেন বোমাটি ধীরে ধীরে পড়ে আর পাইলটরা দূরে সরে যেতে পারে। বোমাটি ফেটে যায় 13,000 ফুট উচ্চতায়। ফলাফল 8 কিলোমিটার চওড়া আগুনের গোলা সৃষ্টি হয়। বিস্ফোরণের আলো 1000 কিলোমিটার দূর থেকেও দেখা যায়। মাশরুম ক্লাউড ওঠে 67 কিলোমিটার উপরে, মাউন্ট এভারেস্টের 7 গুণ। শকওয়েভ পৃথিবীকে তিনবার ঘুরে আসে। 55 কিলোমিটার দূরের সব বাড়িঘর ধ্বংস হয়ে যায়। 115 কিলোমিটার দূরে থাকা পরীক্ষণ বিমানটিও কাঁপতে কাঁপতে 1 কিলোমিটার নিচে নেমে যায়। বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়। আমেরিকা ও ইউরোপ পরীক্ষার সমালোচনা করে। সাধারণ মানুষও আতঙ্কিত হয়ে ওঠে, যদি এমন বোমা যুদ্ধক্ষেত্রে ফেলা হয় তবে তো পুরো পৃথিবী শেষ। এই ভয়ই একসময় মানুষকে শান্তির পথে বাধ্য করে। 1963 সালে আমেরিকা, সোভিয়েত ইউনিয়ন আর যুক্তরাজ্য আংশিক পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধ চুক্তি স্বাক্ষর করে। আর শাখারভ, যিনি বোমা তৈরি করেছিলেন, পরবর্তীতে পারমাণবিক অস্ত্রের বিরোধী হন। তিনি মানবাধিকার আন্দোলনে যোগ দেন, নোবেল শান্তি পুরস্কারও পান। জার বোম্বা ছিল মানুষের ক্ষমতার এক ভয়ঙ্কর প্রদর্শনী, এমন একটা অস্ত্র যা দিয়ে একটি শহর নয়, একটি মহাদেশও ধ্বংস করা যেত। সৌভাগ্যবশত এটি কখনো যুদ্ধক্ষেত্রে ব্যবহার হয়নি। কিন্তু আমরা ভুলে গেলে চলবে না, আজও পৃথিবীতে হাজার হাজার পারমাণবিক বোমা মজুদ আছে। এমন শক্তি মানুষের হাতে থাকা মানেই বিপদের ঘণ্টা। কারণ একবার যদি খেলায় ঢোকা হয়, কেউই জয়ী হবে না। মনে রাখবেন, যে খেলায় জিততে পুরো পৃথিবীকে ধ্বংস করতে হয়, সেই খেলায় কেউই জয়ী হতে পারে না।